কালু এসেব তোমারে তোমার ওই খাবার ভরসা যে কলা তার খুর থেকে তোমার বাইরে করে দিছিল কালু তোমার কোনো বাড়ি নাই থাকে ঘর নাই থাকে আমি আমার মাল লেগে সব করবো আমি তোমার লেগে সব করবো তুমি ছোটকাল থেকে যেমন ভাবে আমার কষ্ট করে বড় করতো এগুলো থেকে কোনো থ্যাংক ইউ কয়েন আমার কোন সময় তোমার আই লাভ ইউ কয়েন I love you, Ammo. 바로... I love you, Nani. আমি আমি তো ওদের একটা বাড়ি বানাই দিতে পারি নেই ছেলে মানুষ তার মার জন্য সব করতে পারে সব এক কথাই সব

কিন্তু আমার আম্মু একটা অরিয়ার আমার আম্মু একটা যোদ্ধা আমার আম্মু ছিল না একা দুনিয়ার সাথে লড়াই করা চাকরি করে আমার মানুষ করছে তো আমার যে কেউ যে কিছু তো পারে আমার আম্মুরে যদি কেউ কিছু তো কয়ে তিয়াছিলাম আমি কোন আইন মানুন না কোন কানুন মানুন না আমার আব্বুর এই জন্য আমি সত্যি আলাদা রাখি হ্যাঁ আর আমার নানি আমি এই দুনিয়াতে সব থেকে বেশি যদি কারো ভালো হয় এটা আমার নানি আমার নানি

তুমি অতদিন আমারে তুমি অতদিন আমারে কিছু করো না বান তোমার কাছে নিয়ে আনো যতদিন আমি আমার আম্মুর জন্য এমন কিছু করে না দিতে পারি আমার নানির জন্য এমন কিছু করে দিতে পারি যাতে আমি না থাকলে তাদের কোনো কর্ম না করে খেতে হয় তারা যাতে চইলা ফিরা মাথা উঠে চলতে পারে তাদের জন্য দিতে পারে কোনোদিন কষ্ট না করতে হয় আমার স্বপ্ন

আজকে একটা জিনিস বই আমার কেউ আমার দিকে কেউ আঙ্গুল তুলবো আমার নানির দিকে কেউ আঙ্গুল তুলবো আমার ফ্যামিলির দিকে আঙ্গুল তুলবো ওই আর থাকবো না কোন আইন থাকবো না জায়গায় কোন কানুন থাকবো না কিচ্ছু মানবো না আমার গালি গাড়ি দেওয়া মানে যা করো

Σωπά, σαν να ρίχνει, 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 σαν